অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। সবাই দিনের ভালো থাকবো। আমি আরেকটি গান গাইছি,
লিখেছেন হিফজুর রহমান তাসনিম।
শুরু করছি আমি। আমাদের জীবনে অসংখ্য গুনাহ থাকে, আমরা এখানে যারা আছি, আমি নিজেও, আমরা যা বলি তা করি না, আমাদের কথা কাজে খুব একটা মিল থাকে না, তাই না? এই কারণে আমাদের জীবনে অনেক গুনাহ হয়ে যায়। আল্লাহ যদি সেই গুনাহ মাফ না করেন তাহলে হয়তো আমাদের জান্নাতে যাওয়া হবে না।
আর একটু ডিলে দেন এখানে।
সামান্য।
মাহুলা।
মাওলা তোমার নামের ধ্বনি আমার কানে বাজে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে। কথায় কাজে জীবন আমার কবুল করে নিও, ভুল করে পথ চললে তুমি পথের দিশা দিও। কথায় কাজে জীবন আমার কবুল করে নিও, ভুল করে পথ চললে তুমি পথের দিশা দিও। বান্দা তোমার দিবানিশি অপার রহম যাচ্ছে, মাওলা রে।
তোমার নামের ধ্বনি আমার কানে বাজে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে। সকাল দুপুর সন্ধ্যা রাতের জোছনা তারারুকি, গান কবিতায় গল্পে ছড়ায় মহিমা যারা কি, সুর ছড়াবার সত্য সাহস দাও না সবার মাঝে। মাওলা রে ও মাওলা রে, মাওলা তোমার নামের ধ্বনি আমার কানে বাজে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা শিল্পী দিদারুল ইসলাম ভাইকে অত্যন্ত সুললিত কণ্ঠে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। ব্যারিস্টার নুরুদ্দিন সাহেব কর্তৃক প্রতিষ্ঠিত ওয়েস্ট ব্যাংক কলেজ, এই কলেজের উদ্যোগে আজকে মেহফিল ইনকিলাব এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকের এই অধিবেশনে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন কবিরহাট উপজেলা bangladesh জামাত ইসলামের সম্মানিত আমির মাওলানা ফজলুল্লাহ ভাই, বসুরহাট পৌরসভার সম্মানিত শ্রদ্ধেয় আমির bangladesh জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা মজলিস শুরার অন্যতম সদস্য জনাব মাওলানা মোশাররফ হোসেন,
কোম্পানিগঞ্জ উপজেলা
bangladesh জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান এবং সোনাগাজী উপজেলার সম্মানিত আমির, ফেনী জেলার bangladesh জামাত ইসলামের সম্মানিত মজলিস শুরার সদস্য জনাব মাওলানা মোস্তফা। আরো উপস্থিত আছেন
কোম্পানিগঞ্জের কৃতি
নোয়াখালীর পাঁচ সংসদীয় আসনের bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে এমপি প্রার্থী অধ্যক্ষ জনাব বেলায়েত হোসেন, আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন, ধন্য করেছেন bangladesh জামায়াতে ইসলামী নোয়াখালী শহর শাখার সম্মানিত আমির, bangladesh জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার সম্মানিত শুরা ও কর্মপরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মাওলানা মোহাম্মদ ইউসুফ উপস্থিত আছেন। আজকের এই অধিবেশনের সম্মানীয় শ্রদ্ধেয় প্রধান আকর্ষণ bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, নোয়াখালী জেলা শাখার সম্মানীয় শ্রদ্ধেয় আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব ইসহাক খন্দকার। আমরা সম্মানিত সকল মেহমানকে ওয়েস্ট ব্যাংক কলেজের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সম্মানিত
শ্রদ্ধেয় জেলা আমিরের ব্যস্ততম শহর আমির সাহেবের ব্যস্ততা থাকার কারণে ওনারা আমাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে ব্যারিস্টার নুরুদ্দিন সাহেবের আমন্ত্রণে এসে আমাদেরকে ধন্য করে আমাদের থেকে বিদায় নেওয়ার ইচ্ছা প্রকাশ করছেন। আমরা মেহমানদের ব্যস্ততার কারণে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমরা বিদায় দিচ্ছি।
সম্মানিত দর্শক শ্রোতা,
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন bangladesh জামায়াতে ইসলামী ফেনী জেলার সম্মানিত মজলিস শুরার সদস্য, সোনাগাজী উপজেলার সম্মানিত আমির জনাব মোহাম্মদ মোস্তফা ভাই। জনাব মোহাম্মদ মোস্তফা ভাই, আমি সম্মানিত সোনাগাজী জেলা আমিরকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি। বক্তব্যের পরে আমাদের সাংস্কৃতিক ইভেন্ট যেভাবে সাজানো হয়েছে ধারাবাহিকভাবে তা চলতে থাকবে।
সোনাগাজী জেলার।
সম্মানিত আমির জনাব মোস্তফা ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।